দীর্ঘ আঠারো বছর যুক্তরাষ্ট্রে অবস্থানের পর আগামী পঁচিশে ডিসেম্বর বাংলাদেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার এই প্রত্যাবর্তনকে ঘিরে দেশের রাজনৈতিক অঙ্গনে সৃষ্টি হয়েছে ব্যাপক আলোচনার। দলীয় ও সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, দীর্ঘদিন প্রবাসে থাকার পর তারেক রহমান দেশে ফেরার সিদ্ধান্ত নিয়েছেন। দু হাজার সাত সালের রাজনৈতিক পটপরিবর্তনের পর চিকিৎসা ও ব্যক্তিগত কারণে তিনি যুক্তরাষ্ট্রে অবস্থান করছিলেন। বিএনপি নেতাকর্মীদের মধ্যে তাঁর এই প্রত্যাবর্তনকে কেন্দ্র করে দেখা দিয়েছে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা। দলটির নেতারা মনে করছেন, তারেক রহমানের দেশে ফেরা বিএনপির সাংগঠনিক কার্যক্রমে নতুন গতি আনবে এবং রাজনৈতিক মাঠে দলকে আরও সক্রিয় করবে। এদিকে তাঁর আগমন উপলক্ষে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে প্রস্তুতি শুরু করেছেন বিএনপির নেতাকর্মীরা। বিমানবন্দর থেকে শুরু করে গুরুত্বপূর্ণ সড়কগুলোতে নিরাপত্তা ও জনসমাগমের বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, তারেক রহমানের প্রত্যাবর্তন দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতিতে উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। বিশেষ করে আসন্ন রাজনৈতিক কর্মসূচি ও জাতীয় রাজনীতিতে এটি একটি গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে বিবেচিত হচ্ছে। সব মিলিয়ে আঠারো বছর পর তারেক রহমানের দেশে ফেরা বাংলাদেশের রাজনীতিতে নতুন মাত্রা যোগ করবে, এমনটাই মনে করছেন সংশ্লিষ্ট মহল। এই সংক্রান্ত সর্বশেষ আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।